নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে আমি যেটা রান্না করেছি সেটা হচ্ছে মাছের ঝাল, বাটা মাছের ঝাল রান্না করেছি আমি। তবে বাটা মাছের ঝালটা খুব সাধারণ একটা রান্না, যেটা অনেক বাড়িতেই হয়ে থাকে, প্রায় দিনই হয়ে থাকে। তা এটা রান্না তবু আমি কিভাবে করলাম একটু তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। প্রথমে বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মেখে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে মাছগুলোকে ভেজে নেবার জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে আমি একটু উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়, সেইভাবে আস্তে আস্তে। আমি এই মাছগুলোকে ভালো করে এপাশ ওপাশ করে উল্টে নিয়ে এবারে এখন একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বড়ই ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব, একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি সর্ষে একটা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার হলুদটা যদি অল্প পরিমাণে দিয়েছি, তা কাঁচা লঙ্কা সর্ষে বাটার মধ্যে একটু নুন দিয়ে দিলে কী হয়, সর্ষেটা যে অনেক সময় সর্ষেটা তেতো হয় বা পেস্টটা তেতো হয়, সেটা কিন্তু হয় না নুনটা দিয়ে নিলে। সেই জন্য সর্ষে বাটার সময় সবসময় একটু লবণ দিয়ে নিতে হয়। পরে ঝোলে লবণটা দেখে না হয় আবার লবণ দিয়ে দেওয়া যায়, তাতে কোনো অসুবিধা হয় না। তা আমি এখানে সর্ষে বাটার পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এই পেস্টটাকে আমি তেলের মধ্যে দিয়ে আর পেঁয়াজের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তবে এখানে হলুদটা দিয়ে দিলাম, বাটার মধ্যে অল্প দিয়েছিলাম, তাই আবার হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে কিন্তু এই সর্ষেটাকে কষিয়ে নেব। এই যে সর্ষেটা থেকে কিন্তু বেশ সুন্দর তেল ছেড়ে এসছে, তার মানে এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আমি নুনটাকে একটু দেখে নিলাম, দেখে নিয়ে আবারও নুন দিয়ে দিলাম এর মধ্যে যেটুকু লাগবে প্রয়োজন মতো। তো ঝোলটা অবশ্যই যে যেরকম ঝোল রাখবে সেই হিসেবেই জলটা দিতে হবে। তো এবার ঝোলটা কিন্তু ফুটতে একটু সময় দেবো। আর আমি দিয়ে দিলাম সামান্য দু চার দানা একটু চিনি দিয়ে দিলাম। সর্ষে বাটার তরকারিতে একটু দু চার দানা চিনি দিলে তার টেস্টটা সুন্দর হয়। তো ঝোলটাকে এইভাবে আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এবারে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এদিকে আমি ধনে পাতাটাকে কুচি করে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিতে হয়েছে। তারপর সেটাকে কুচি কুচি করে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তবে সর্ষে বাটার তরকারিতে কিন্তু ধনে পাতা শেষে দিলে তার একটা অসম্ভব টেস্ট আসে সেটাতে, যেটা সত্যিই খুব ভালো লাগে গরম ভাত দিয়ে মেখে খেতে। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাত দিয়ে মেখে খেতে সত্যিই খুব ভালো লাগবে। এই যে ঝোলের থেকে কিন্তু বেশ সুন্দর তেলটাও ছেড়ে এসছে। তো এবার একটা পাত্রে আমি এই ঝোলটাকে নামিয়ে নেব। আমি এইটুকু ঝোল রাখবো। এবার কেউ যদি মনে করো যে আর একটু ঝোল কমাবে তাহলে আর একটু কমিয়ে গামাখা করে নিতে পারো। তো এখানে আমি এই ঝোলটুকু সমেতই নামিয়ে দেবো একটা পাত্রে। তো ফ্রেন্ডস, তোমাদের সামনে তো আজকে আমি দেখালাম বাটা মাছের ঝালটা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা বলবে ভিডিওটা দেখে। আর লাইক কমেন্ট শেয়ার করবে আমার প্রোফাইলে। আর যাদের YouTube channel Nandi blog and kitchen থেকে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকের মতো টাটা।